আর জীবনে হিরোটা আইবো না। হ্যাঁ বলো।
কালকে সকালে তুমি দেখা করতে পারবা?
হ পারমু, কিন্তু তোমার কণ্ঠস্বর এরকম লাগতেছে কেন? কি হয়েছে তোমার?
বাবা আমার বিয়ে ঠিক করেছে, সে ব্যাপারে কথা বলবো, তুমি সকালে দেখা করো।
আচ্ছা ঠিক আছে।
ওকে রাখি।
এই ওইসব কি কইতাছে? ওর লাগে আমার কয়েকদিন আগে মাত্র প্রেমটা হইলো। আচ্ছা তুমি এগুলো কি কইতাছো কত? তোমার কয়েকদিন পরে বিয়া।
তো আমি কি করব? আমার কি দোষ এখানে? আমি কি বলেছি আমার বিয়ে ঠিক করতে?
আচ্ছা এখন আমার কি করতে হবে সেটা আমার কও।
আমি কিছু চাই না, যা ইচ্ছে করো, কিন্তু তাও কিছু একটা করো।
আরে আমি কি করবো? আমি কি এখন তোমাকে বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাবো? বিয়ের প্রস্তাব নিয়ে গেলে তো তোমার ফ্যামিলি রাজি হইব না। আর তুমি তো জানো আমি কেমন পোলা।
তো ভালো হয়ে যাও সবকিছু ছেড়ে দিয়ে।
তুই সবকিছু জানতি তারপরে আমার কষ্ট হয়ে গেল। তোর আমি খোঁজ খবর নিতে বলছিলাম।
আমি তো সবকিছু খোঁজ নিছি, তোর মেয়ে তোর পছন্দ করতো, এলাকা তোরা কিছু কই নাই। বললে তো তুই ওর সাথে প্রেম করতি না।
আরে প্রেম করবো কি করবো না সেটা তো আমি দেখবো, তুই আমার সবকিছু জানাবি না? এখন কি হবো কত? ওর ফ্যামিলিকে আমাদের প্রেমটা মাইনে নিব?
মা, তুমি কিন্তু ওই ছেলের ব্যাপারে সবকিছু খুব ভালো করেই জানো। ও একটা বাজে ছেলে, একটা বখাটে ছেলে। তারপরে যে কেন তুমি ওই ছেলের সাথে দেখা করতে যাচ্ছ, কেন ওর সঙ্গে কথা বলছো, আমি তো সেটাই বুঝতে পারছি না।
আমি জানি, আর আমি জেনে বুঝেই ওর সাথে মেলামেশা করছি।
আমি আসলে জানতাম না মৌসুমীর বাবা তোমার মামা হয়।
হ্যাঁ তো
দেহ সাগরিকা, আমি জীবনে অনেক খারাপ কাজ করছি, অনেক। আমি অনেক মায়ের সাথে টাইম পাসও করছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমার অনেক ভালোবাসি। আমি না একটা অন্যায় করে ফেলাইছি। এই সত্য কথাটা যদি আমি তোমার না কইতে পারি না, আমি দম বন্ধ হয়ে মরে যাবো।
বলো কি বলতে চাও?
কি ব্যাপার, তুমি আমাকে এখানে ডাকলে কেন? কি তোমার জরুরি কথা? তাড়াতাড়ি বলো, আমি বেশিক্ষণ থাকতে পারবো না।
থাকবা না কইলেই তো আর হয় না, তোমার এসে থাকতে হইব। তুহিন, মিজান, তোরা চারিদিকে খেয়াল রাখিস, বাইরে যেন কেউ ডিস্টার্ব না করে, ঠিক আছে?
ঠিক আছে মামা, চিন্তা করিস না, যা তুই।
ছাড়ো।
আরে শুনছস, মৌসুমী তো সুইসাইড করছে।
কি কস?
চল চল, এলাকা ছেড়ে পালাতে দিব।
তোমাদের মতো মানুষগুলোকে আল্লাহ যে কেন বাঁচিয়ে রাখে আমি সেটাই বুঝতে পারি না।
সাগরিকা, তুমি আমার ক্ষমা করে দাও, আমি তোমার লাগে সবকিছু ছেড়ে দেবো, সবকিছু। আমি দরকার হলে চাকরি করবো, তারপর তোমার আমি বিয়ে করবো।
একটা মেয়ের জীবন নষ্ট করে এখন তুমি ক্ষমা চাইছো? আমার সাথে যে রিলেশন রাখবে সেও পাপী।
দোস্ত, ওরও কি মৌসুমের মতো
হয় কোনো রাস্তার মাইয়া না, ওরা দৈরানো মানে কি? হয় আমার দিলে থাকে, দিলে। আপনি আপনি সাগরিকার সঙ্গে আমার বিয়ের ব্যবস্থাটা করে দেন, আমি ওকে বিয়ে করতে চাই আঙ্কেল।
দেখো বাবা হারিস, তোমার কাছে আমি দুই হাত জোড় করে অনুরোধ করছি, তুমি আমার মেয়ের মতো সাগরিকার জীবনটা নষ্ট করে দিও না।
না না আঙ্কেল, আপনি এগুলো কি বলতেছেন? আমি ওর জীবন, আমি সাগরিকার সঙ্গে শেষবারের মতো দেখা করতে চাই ভাই। সাগরিকা, সাগরিকা!
ও, এখন কি মৌসুমীর মতো আমাকে নষ্ট করবা? তোমার মতো কাপুরুষকে তো আমার বিশ্বাস নেই। তুমি কি করে ভাবো যে আমি তোমার সঙ্গে যাব? তোমার মতো একটা রেপিস্টকে আমি বিয়ে করব? কখনোই না।
আরে তুমি এই কথাটা বারবার কেন আমাকে বলতেছো? তুমি না আমাকে ভালোবাসো?
ভালোবাসা? আমি তোমাকে ভালোবাসবো? কখনোই না। তোমার সঙ্গে এতদিন আমি শুধু প্রেমের অভিনয় করেছি।
কি? তুমি আমার সঙ্গে প্রেমের অভিনয় করেছো?
হ্যাঁ, কারণ তোমার জন্য আমার বোন মৌসুমী সুইসাইড করেছে, তাই তোমার জীবন নষ্ট করবো বলে এতদিন তোমার সঙ্গে আমি প্রেমের অভিনয় করেছি। শুধু বের হয়ে যাও এক্ষুনি এখান থেকে, না হলে কিন্তু পুলিশ ডেকে পুলিশের হাতে তুলে দিব।
সাগরিকা, তুমি বোঝার চেষ্টা করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ভালো রাখবো। সাগরিকা, সাগরিকা, আমি তোমাকে ভালোবাসি। সাগরিকা, তুই তোরা আইসোস, তোরা আইসোস না? এখন আর সাগরিকার কেউ নিয়ে যেতে পারবো না। দেখ আমার ওরা মাইরা কি করছে, বরজান্তি কিন্তু এখনো বেরোয় না। এই তোরা আমার লগে চল, তোরা আমার লগে চল।
হদস আমি, তুই তো কইছিলি চাঁদাবাজি ছিনতাই এগুলো ছেড়ে দেওয়া লাগবো, তো আমরা করুম কি? কিছু তো একটা করতেই আমারে। লিগা তোরা মারার কন্ট্যাক্ট লইছি। কষ্ট লাগতেছে না রে? আমারও কষ্ট লাগছিল, কিন্তু একটা মাইয়ার লইগা আমার থাপ্পড় মারছিলি। তুই থাপ্পড় মারছিস না? সুদে আসলে শোধ করে দিলাম সব।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন।